অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের বাড়িতে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের আধিকারিকদের হানা। ত্রিপুরা সেন্ট্রাল ভিজিলেন্স টিম এবং বিদ্যুৎ নিগমের ডিজিএম সহ বিদ্যুৎ নিগমের একাধিক আধিকারিকেরা খোয়াই মহকুমার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের বাড়ি থেকে বৈদ্যুতিক সরঞ্জাম বাজেয়াপ্ত সহ 3,37,000 টাকার জরিমানা বাবদ আদায় করেছে। এই অভিযানে সেন্ট্রাল ভিজিলেন্স টিমের পক্ষে ছিলেন ডিজিএম মনোরঞ্জন দেব, রাজেন্দ্র দেববর্মা, সিনিয়র ম্যানেজার রূপা কর সহ বহু বিশিষ্ট আধিকারিকেরা। এক সাক্ষাৎকারে ডিজিএম মনোরঞ্জন দেব জানিয়েছেন, গোটা ত্রিপুরা জুড়ে বিদ্যুৎ নিগমের এই ধরনের অভিযান শুরু হয়েছে। এই অভিযান এক মাস ধরে জারি থাকবে। বিদ্যুৎ নিগমের খোয়াই সাব ডিভিশনের অন্তর্গত বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ বিদ্যুৎ ব্যবহারকারীদের বাড়িতে হানা দিয়ে মোট 3,37,000 টাকা জরিমানা বাবদ আদায় করা হয়। সেই সঙ্গে একটি জলের মোটর, চারটি স্ট্যান্ড ফ্যান, টোটো চার্জার দুটি, দুটি ওজন মাপার যন্ত্র সহ 750 মিটার পিভিসি তার উদ্ধার করা হয়েছে।
মানে সকাল থেকে এখন অবধি যা করলাম, মানে শেষ হয়নি, আমরা একটু পরে আবার বেরোবো। তো যা করলাম এখানে হইলো আমরা 3,37,000 টাকা আমরা পেনাল্টি ইম্পোজ করছি। আর খোয়াই সাব ডিভিশন আন্ডারে, খোয়াই সাব ডিভিশন আন্ডারে 3,37,000 টাকা আমরা এই পেনাল্টি ইম্পোজ করছি। আর ওয়েট মেশিন আমরা ইয়ে করছি দুইটা, তারপরে মোটর একটা সিজ করছি, তারপরে স্ট্যান্ড ফ্যান চারটা, আর টমটম চার্জার করছি দুইটা এখন অবধি। আর পিভিসি 700 থেকে 800 মিটার মতো আমরা করছি। আর আমাদের যে উদ্যোগটা, এটা অ্যাকচুয়ালি যৌথভাবে হইতেছে, central team, vigilance team plus আমরা লোকাল খোয়াই সার্কেল এজিএম সাহেবও আসলেন, ডিজিএমও আছে, হ্যাঁ, মানে স্টাফরাও আসলো। আর আমরা সেন্ট্রাল টিম থেকে আমি আছি, আমাদের ভিজিলেন্সের ডিজিএম সাহেব আছেন। তো এইটা আমাদের চলবো, কন্টিনিউ প্রসেস চলবো। এবং সবচেয়ে বড় কথা হলো, আমাদের নতুন এমডি স্যার যখন জয়েন করছেন, দেবাশিস বসু স্যার, তাইনে জয়েন করার পরেই তাইনে এটা মানে উদ্যোগটা নিয়েছেন আর কি। এবং তাইনে কইছে এই উদ্যোগটা নিলে অনেকটা যে লসে রান করছে এটা ডেভেলপ হইব, মানে ইমপ্রুভ হইব। আর আমার মনে হয়, আমি প্র্যাকটিক্যালি যা দেখলাম, শুধু ইমপ্রুভ না, লাভ হইব।
যে এর মধ্যে মেজর মানে কি সমস্যা পাইছেন?
মেজর সমস্যা হলো ডিরেক্ট হুকটা তো শহর দিক দিয়ে একটু কম, ট্যাপিং করছে তারা। তারা মিটারের আগে তারটাতে জয়েন করে ওই পাওয়ারটা ইউজ করছে, আর মিটারের ভিতরে পাওয়ারটা ঢুকতেই পারছে না, যার জন্য রিডিংটা আইতেছে না। মেনলি
এই ধরনের মানে কেসে কত টাকা জরিমানা হইতে পারে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলতে এটা ওই ক্যালকুলেশন করে 6 মাসে মিনিমাম বা 9 মাসে কতটুকু ইউজ হয়, এটার উপরে ক্যালকুলেশন করে আমরা হিসাব করি। তো আমরা আজকে যেটা একটা করলাম, এটা দুইটাতে করলাম 65 করে 1,30,000 টাকা আমরা পেনাল্টি করছি।